প্রিয় দর্শক, আমরা সবাই এমন একটি আমল খুঁজি যেটা ছোট কিন্তু সওয়াব বিশাল। আজ আমরা জানব 50 বার সূরা ইখলাস পড়লে কি হয়, এর ফজিলত কি, কখন পড়লে বেশি উপকার হয় এবং কি নিয়ত নিয়ে পড়তে হবে। সূরা ইখলাস কোরআনের খুব ছোট একটি সূরা, কিন্তু এর মর্যাদা আকাশ সম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশের সমান। সহিহ বুখারী, মুসলিম। একবার পড়লে এক তৃতীয়াংশ কোরআনের সওয়াব। ভাবুন, 50 বার পড়লে কত বড় আমল হয়। এই সূরায় আল্লাহ তাআলার তাওহীদের পূর্ণ ঘোষণা রয়েছে। আল্লাহ এক, অদ্বিতীয়, কারো মুখাপেক্ষী নন। 50 বার সূরা ইখলাস পড়লে কি হয়? 1. বিশাল সওয়াব অর্জন হয়। 50 বার সূরা ইখলাস পড়া মানে একটি বড় নফল ইবাদত আদায় করা। 2. গুনাহ মাফের আশা। আল্লাহ ছোট আমলেও বড় মাফ করেন। নিয়ত সহকারে পড়লে অতীতের গুনাহ মাফ হওয়ার আশা করা যায়। 3. মনের শান্তি ও অন্তরের নূর। যারা নিয়মিত পড়ে তারা অনুভব করে অস্থির মন ধীরে ধীরে শান্ত হয়ে যায়। 4. দোয়া কবুলের আশা। সূরা ইখলাস পড়ার পর দোয়া করলে আল্লাহ তাআলা বিশেষভাবে কবুল করেন ইনশাআল্লাহ। 5. বিপদ ও কষ্ট থেকে হেফাজত। অনেক আলেম বলেছেন ইখলাস পড়া বিপদ দূর করার একটি শক্তিশালী আমল। কখন কিভাবে পড়বেন? ফজরের পর, ঈশার নামাজের পর, তাহাজ্জুদের সময়, কোনো বিপদের সময়, দোয়ার আগে বা পরে। পদ্ধতি হচ্ছে নিয়ত করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য, একটানা বা ভাগে।
যেভাবে।
প্রিয় দর্শক, মনে রাখবেন, সংখ্যাই সবকিছু নয়, ইখলাসই আসল। নামাজ ছেড়ে দিয়ে শুধু আমল করলে চলবে না, এই আমল ফরজের বিকল্প নয়, সহায়ক। আজ থেকে আমরা একটি নিয়ত করি, প্রতিদিন কিছু সময় সূরা ইখলাসের জন্য রাখবো। 50 বার না পারলে 10 বার, 10 বার না পারলে 3 বার, কিন্তু নিয়মিত। আমরা এভাবে দোয়া করতে পারি, হে আল্লাহ, আমাদের আমলে ইখলাস দান করুন, সূরা ইখলাসের বরকতে আমাদের গুনাহ ক্ষমা করুন, আমাদের দোয়া কবুল করুন, আমাদের জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমিন।